কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ডাকাতরা খারাপ থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? আল্লাহর কথা। ভালো থাকতে চান তো? চান তো? ইন্নাল আবরারা লাফি নাঈম ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত সব সময় জাহান্নামে থাকে। যারা খুন করে এদের শাস্তি নষ্ট, শান্তি নষ্ট করে দেন কে? আল্লাহ। বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এনেছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী, যারা কারো শান্তি নষ্ট করে তার শান্তি নষ্ট করে দেন কে? আমরা কাউকে কষ্ট দেব না, আমরা নেককার হব। রাজি আছি তো? রাসূল দোয়া করতেন ওতাওয়াফানা মাআল আবরার, সব নবীদের একই দোয়া। এই আয়াতটা পাওয়ার পরে রাসূল সারা দিন সারা রাত কেঁদেছেন, রাহমাতাল লিল আলামিন। আমরা যেন চিরস্থায়ী জীবনে নেককার হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নেককার হয়ে মরতে চান তো আপনারা? কারা কারা হাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।